আর দেখো আমি এখন সকালের খাবার খাচ্ছি। এটা ওই রুটিটাকেই তেল দিয়ে ভেজে নিয়েছি, আর এই ছোলা দিয়ে আলু দিয়ে ডাল হয়েছে, এই দিয়ে খাচ্ছি। এটা সকালের খাবার আমাদের আজকে। মাছের তরকারিটা কেমন হয়েছে গো? ডিমটা খেয়ে তো, ডিমটা তো খেয়ে দেখলে।
হুম, ভালো হয়েছে।
পাঁপড়ে কিন্তু তোমার ঝোল পড়ে গেছে, পাঁপড় নরম হয়ে যাবে, আগে খেয়ে নাও পাঁপড়।
না না, ও কিছু না।
ওই না মুড়মুড় করছে, ভেঙে যাচ্ছে, কর্ম করে আওয়াজ হচ্ছে। এখন নুন ঢালছি। এখন রান্নার সব জোগাড়পাতি নিয়ে চলে এসেছি, রান্না বসাবো।
কালকে যা পাঁপড় ভেজেছিলাম সব ফুইরে গেছে, আবার বলছে যে একটু পাঁপড় ভাজবে, কি করে খোলে প্যাকেট কেটে ফেলবো।
ভিডিওটা দেখতে থাকো। আর কেটে ফেলো। পাঁপড় ভাজা খেতে এখন খুব মন চাইছে সব আমাদের ঘরে। এই দেখো, এইটা এমনি সাদা বিউলির ডালের পাঁপড়, এই পাঁপড়টা খেতে খুব ভালো লাগে, এই পাঁপড়টা ভাজবো। কালকে যা ভেজেছিলাম শেষ। আজকে দেখো কি কি বাজারে এসেছে। আজকে এই দেখো ব্যাগ থেকে উঁকি মারছে পেঁয়াজ কালি আর ডাঁটা। এই আজ মাছ এনেছে, কাটা মাছ, তো পোনা মাছ না, তো পোনা মাছ হবে। আর এখানে দেখো কি এনেছে, এখানে সিম, পেঁয়াজ আর কি আর কি দেখতে পাচ্ছি, মটর। এই দেখো ঢেলে দিচ্ছি। বাঁধাকপি হবে, এই যে বাঁধাকপি দিয়ে মটর দিয়ে রান্না করব। আর মাছ হবে এই ডাঁটা আর এই যে ডাঁটা আর পেঁয়াজ কালি দিয়ে। চলো জোগাড় করি। আর দাঁড়াও মাছটা তোমাদের দেখিয়ে দিই কি মাছ এনেছে। ও বাবা, প্যাকেট খুলে আছে ধপাস করে, এইটাতেই ঢেলে ফেলি। ও তেল পটকা দেখো, আর এইতে প্যাকেটে মাছ আছে। এই দেখো মাছ, ও বাবা ডিমও আছে, মাছের ডিম, মাছের ডিম, তেল পটকা, মাছ। চলো সব ধুয়ে নিয়ে আসি, ধুয়ে ফেলি আগে, তারপর তবে রান্নার কাজ এগুবে। বাঁধাকপি কাটবো, চলো বাঁধাকপিটা কেটে নিই। এই বাঁধাকপিটা নিরামিষই করবো, এটাতে আর কিছু দেবো না। মাছটা তো রান্না করবো আলাদা একটা। বাঁধাকপি কাটছি, বলেছে তো এটা দেশি বাঁধাকপি, ভালো নাকি টেস্ট হবে, চালানি নয়। দেখা যাক।
জিরে আদা একসঙ্গে বেটে নেবো। বাঁধাকপিটা নিরামিষ করবো বললুম, ওই জন্য জিরে আদা বাটছি। এরকম বাটা মশলায় রান্না করলে স্বাদ হবে তার অন্যরকম। সত্যি গুঁড়ো মশলা আর বাটা মশলায় আকাশ পাতাল তফাৎ, এটা মানতেই হবে। যারা খাবে দুটো জিনিস পাশাপাশি রেখে তারাই বুঝতে পারবে, বাটা মশলা আর এমনি কেনা গুঁড়ো মশলা। এখানে পাঁচ ফোড়ন আছে, একটু শুকনো কলায় পাঁচ ফোড়ন গরম করে নেবো। এটা হচ্ছে ওই নিরামিষ তরকারিটার মশলা, এটাই সিক্রেট মশলা। এখানে আছে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন ফোড়নে দিলুম। এবার আদা জিরে বাটা দিয়ে দেবো। এখানে আছে কপি, কাঁচা মটর, আলু আর গাজর দিয়ে দেবো। এবার নুন দিয়ে দেবো। নুন দিলেই বাঁধাকপি কমে যাবে। এবার হলদি গুঁড়ো দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা ঠান্ডা হয়ে গেছে, এবার বেটে নেবো। এই পাঁচ ফোড়ন গুঁড়োটা দিলে স্বাদ পুরো আলাদা একদম করে দেবে, এত ভালো। পুরো ভাঙিনি, আধ গুঁড়ো করেছি। এই যে আধ গুঁড়ো করেছি, পুরো একদম গুঁড়ো করিনি, আধ গুঁড়ো করেছি। এটাই তরকারির স্বাদকে একদম পুরো পাল্টে দেবে, খুব ভালো হয়। আর এত সুন্দর সেন্ট এটার। এখন বাঁধাকপিটা কত কমে গেল, বাঁধাকপিতে নুন পড়েছে না, এই জন্য কমে গেল। এই ভেজে রাখা মশলাটা দিয়ে দেবো।
এবার একটু জল দেবো। তরকারিটা ওদিকে চাপিয়ে দিয়ে বাঁধাকপিটা একটু জল দিয়ে তো এলাম দেখলে। আর ওই মাছটা পরিষ্কার করছি, এরপর মাছটা রান্না করব। বাঁধাকপিটা রান্না হয়ে গেছে, এবার কড়া থেকে ঢেলে ফেলি। এই দেখো এরকম হয়েছে বাঁধাকপিটা, দেখো এরকম হয়েছে বাঁধাকপিটা। এবার ঢেলে ফেলি। তোমাদের পাঁপড় ভাজা ভালো লাগে খেতে? আমাদের তো খুব ভালো লাগে পাঁপড় ভাজা খেতে, ওই জন্য খালি পাঁপড় ভাজা খাচ্ছি। পাঁপড়টা ভেজে নিলে না এ ভাত মুড়ি রুটি যা পাচ্ছি শুধু শুধুই খেয়ে নিচ্ছি, সব কিছুতেই পাঁপড়। এখন একটু ভেজে খালি ডাব্বায় ভরে রাখলেই ব্যাস চালু। আর পাঁপড়টা বেশ ভালো খেতে। এটা বিউনির ডালের সাদা পাঁপড়। মাছে এখন নুন হলুদ মাখাচ্ছি। তেল গরম আছে, দিয়ে দিলুম। এখানে মাছের তরকারি জোগাড় করছি, ডাঁটা কাটছি, ডাঁটা পেঁয়াজ কালি দিয়ে করব মাছের তরকারিটা। দেখতে থাকো কিভাবে করি। ডাঁটা নিয়ে এসছে, ডাঁটা দিয়ে মাছ রান্না হবে। পেঁয়াজ কালি কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিচ্ছি। মাছের তরকারিটা বানাতে হবে। দেখো মাছ ভাজা হয়ে গেছে, কড়া বন্ধ হয়ে যাচ্ছে, জোগাড় হয় না বলে। পেঁয়াজ কালির সঙ্গে লঙ্কাগুলো তো রেখেছি, বোঝা দেয় যে আর লঙ্কা কোথায়। যাই হোক, যেগুলো পেয়েছি চিড়ে নিয়েছি। এই যে চলো মাছটা একবারে সাঁতলে চাপাবো, এই জন্য একটু তেলের উপরে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার এখানে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এখানে ডাঁটা, পেঁয়াজ কালি, আলু কেটে রেখেছি, দিয়ে দিলাম। এখন এই কেটে রাখা টমেটো দিয়ে দেবো।
দেখাবো তারপরে। তো ডাক্তার এই কথা বললো।
হুম হুম ঠিক আছে, দেখো আবার সাবধানে এসো।
রাখছি।
হ্যাঁ, এখন জল দিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। তো দেখো ঝোল আনাজ, ঝোলের আনাজ এই যে সব সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। এবার একটু ফুটিয়ে নেবো। তো দেখো মাছের তরকারিটা রান্না করা হয়ে গেছে। এবার কড়া দিয়ে ঢেলে ফেলি। একটু কড়ায় তেল ছড়িয়ে আর এই বেগুন ভেজে নিচ্ছি। পাঁপড় দিই আগে, আজকে দুটো পাঁপড় ভাজলাম। হুম, নিরামিষ মাছি আসছে, নিরামিষ বাঁধাকপি আর এই মাছের তরকারি করেছি। হুম, ডিম, এগুলো মাছের ডিম। সবার খাওয়া হয়ে গেছে, খালি তুমিই বাকি আছো।
হুম।
এই পেটের মাছ দেবো না গাতার মাছ দেবো?
যা দেবে দাও।
পেটে খাও। পাঁপড়টা এইখানটা নিয়ে নাও না।
না ভাই, চাটনি একটু করতে পারতে তো না।
আচ্ছা, কালকে চাটনি করে দেবো। ডাঁটা দেবো।
না।
আর বেগুন ভাজা নেবে? বেগুন ভাজা করছি, তুমি খেতে চাও না বল, বেগুন ভাজা খাবে?
না।
ঘরে রেখে দিচ্ছি বেগুন ভাজাটা। সবার খাওয়া গেছে, ওর বাবাই কাজ থেকে এলো, ওর বাবা এখন শেষ পাতে খাচ্ছে।
হুম।
নিরামিষ বাঁধাকপিটা কেমন হয়েছে?
হুম। ভালো হয়েছে।
আর মাছ দিয়ে মাছের তরকারি করেছি, ডাঁটা পেঁয়াজ কালি দিয়ে একটা আলু দিয়ে মাছের তরকারি।
ঠিকই আছে।